জয় হিন্দ বন্ধুরা, স্কুল সার্ভিস কমিশনের Group C এবং গ্রুপ ডি এর এক্সাম কবে হতে পারে? প্রথম কথা বলি যে এই দুটো পরীক্ষা সম্পর্কে কমিশনের তরফ থেকে কিন্তু এক্স্যাক্ট ডেট জানিয়ে এখনও পর্যন্ত কোনো অফিসিয়াল নোটিফিকেশন পাবলিশ করা হয়নি। তবে পুরনো সূচনাগুলো অনুযায়ী যেটুকু আন্দাজ করা যেত সেটা হচ্ছে জানুয়ারি মাসে পরীক্ষা হওয়ার কথা ছিল, কিন্তু বর্তমান পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে এটুকু বলা যায় যে জানুয়ারি মাসে পরীক্ষা হওয়া কোনোভাবে সম্ভব নয়। তাহলে কি পরীক্ষা ফেব্রুয়ারিতে হতে পারে? এবার ফেব্রুয়ারিতে যদি পরীক্ষার কথা বলি, সেখানেও দুটো কনস্ট্যান্ট দাঁড়িয়ে রয়েছে। কী কী? এক হচ্ছে ফেব্রুয়ারি মাসে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পরীক্ষা রয়েছে, একটা বড় সংখ্যায় পরীক্ষার্থী পরীক্ষায় বসবে, এক্সাম সেন্টারগুলো অকুপাইড থাকবে। তো মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা থাকার কারণে ফেব্রুয়ারি মাসে কন্ডাক্ট করানোটাও প্রায় ইম্পসিবল। দ্বিতীয় কথা, প্রায় 16 লক্ষের কাছাকাছি পরীক্ষার্থী এবার পরীক্ষায় বসতে চলেছে, যদিও সংখ্যাটা খুব বেশি নয়, কারণ এর আগেরবারেও 18 লক্ষ পরীক্ষার্থী ফর্ম ফিল আপ করেছিল। এত সংখ্যক পরীক্ষার্থীর জন্য পরীক্ষার সেন্টার এই মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের মধ্যে জোগাড় করাটাও কিন্তু প্রায় অনিশ্চিত বলা চলে। এই কারণে যেটা সম্ভাবনা রয়েছে, ম্যাক্সিমাম পসিবিলিটি, সেটা রয়েছে একদম মার্চের ফার্স্ট উইকের দিকে তোমাদের এই পরীক্ষাটা এসএসসি কন্ডাক্ট করে নেবে। তার কারণ হচ্ছে তারপরে ইলেকশনের জন্য মডেল কোড অফ কন্ডাক্ট চালু হয়ে যাবে। তো কমিশনের তরফ থেকে যেটা চেষ্টা রয়েছে সেটা হচ্ছে এমসিসি চালু হওয়ার আগেই তোমাদের এই পরীক্ষাটা কিন্তু শেষ করে নেওয়া। এর পাশাপাশি আরও একটা তথ্য জানিয়ে রাখি, খুব তাড়াতাড়ি এডিট উইন্ডো ওপেন হচ্ছে এই Group C গ্রুপ ডি, সেখানে তোমরা মনে করলে তোমাদের কোনো প্রয়োজনীয় তথ্য চেঞ্জ করতে পারো। Thank you.